আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
বিভিন্ন রাজনৈতিক দলের উত্তেজনাপূর্ণ কর্মকাণ্ডের প্রভাবে সারা দেশ উত্তাল। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। চীন সফর শেষে দেশে ফিরলেন প্রধানমন্ত্রী। এরপর জানিয়ে দিব, কোটা আন্দোলনকারীদের জন্য আদালতের দরজা সবসময় খোলা বলেছেন প্রধান বিচারপতি। এদিকে যে কারণে ব্যারিস্টার সুমনকে হত্যার হুমকি দেন সোহাগ। আরও জানিয়ে দিব, ছাত্রদের আন্দোলন যৌক্তিক বলেছেন রিজভী। সর্বশেষ জানিয়ে দিব, নূরের আদালত অবমাননার রায়ের দিন পেছালো। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। চীন সফর শেষে দেশে ফিরলেন প্রধানমন্ত্রী। চীনে 3 দিনের সরকারি সফর শেষে দেশে ফিরেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রী ও তার সফর সঙ্গীদের বহনকারী Bangladesh এয়ারলাইন্সের বিমানটি বুধবার 10 জুলাই দিবাগত রাত 12:30টার দিকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছে। সফর সূচি অনুযায়ী নির্ধারিত 4 দিনের সফর শেষে বৃহস্পতিবার দেশের উদ্দেশ্যে রওনা দেওয়ার কথা ছিল তার, কিন্তু মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল অসুস্থ থাকায় রাতেই বেইজিং ছাড়েন প্রধানমন্ত্রী। এর আগে বুধবার 10 জুলাই বেইজিংয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এ তথ্য জানান পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। হাসান মাহমুদ বলেন, প্রধানমন্ত্রীর দেশে ফেরত যাওয়ার কথা ছিল 11 জুলাই। সেটি না হয়ে প্রধানমন্ত্রী বেইজিংয়ের স্থানীয় সময় বুধবার রাত 10টায় Bangladesh এর উদ্দেশ্যে রওনা হবেন। এতে কিন্তু তার আনুষ্ঠানিক যে কর্মসূচি সেটির বিন্দুমাত্র হেরফের হয়নি। নির্ধারিত সময়ের আগেই প্রধানমন্ত্রীর বেইজিং সফর সমাপ্ত করার ব্যাখ্যা দিতে গিয়ে পররাষ্ট্রমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রীর সফর সঙ্গী হিসেবে তার কন্যা ও বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক সাইমা ওয়াজেদ পুতুলেরও বেইজিং সফরের কথা ছিল, কিন্তু অসুস্থতার কারণে তিনি বেইজিং সফর করতে পারেননি। আমরা যেদিন বেইজিংয়ের উদ্দেশ্যে রওনা করি সেদিন সকালে হঠাৎ করে তিনি অসুস্থ হয়ে পড়েন। তিনি এখনও অসুস্থ। সফরসূচির আওতাভুক্ত সব আনুষ্ঠানিক কাজ এরই মধ্যে সম্পন্ন হয়ে যাওয়ায় আর মেয়ে ছেড়ে দূরে থাকতে চাইছেন না প্রধানমন্ত্রী। চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর আমন্ত্রণে সোমবার বেইজিং সফরে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কোটা আন্দোলনকারীদের জন্য আদালতের দরজা সবসময় খোলা বলেছেন প্রধান বিচারপতি। কোটা আন্দোলনকারী আদালতের দরজা সবসময় খোলা বলে জানিয়েছেন প্রধান বিচারপতি তিনি বলেছেন, কোটা নিয়ে যারা আন্দোলন করছেন তারা নির্বাহী বিভাগের কথা, নির্বাহী বিভাগের যে কোনো সিদ্ধান্ত আদালতে চ্যালেঞ্জ। কোটা আন্দোলনকারী আদালতের দরজা সবসময় খোলা। বৃহস্পতিবার ১ জুলাই আপিল বিভাগে একটি মামলার শুনানিতে সিনিয়র বি ও সুপ্রিম কোর্টের নেতাদের তিনি এসব বলেন। প্রধান বিচার বলেন, আন্দোলনকারীদের পরামর্শ নিজেদের দাবিগুলো তারা আইনজীবীদের মাধ্যমে তুলে ধরতে, আমরা সেটি গুরুত্ব সহকারে শুন। প্রসঙ্গত, ২০১৮ সালের ৪ অক্টোবর সরকারিতে প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে সরকারি নিয়োগে বিদ্যমান কোটা পদ্ধতি দিয়ে পরিপত্র জারি করে জনপ্রশাসন মন্ত্রণালয়। গত জুন এক রিটের সরকারিতে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর মুক্তিযোদ্ধা কোটা বাতিলের তো অবৈধ ঘোষণা করেন হাই। এরপর ৯ জুন হাইকোর্টের রায় চেয়ে আবেদন করে রাষ্ট্র। ওই দিন এই আবেদনের শুনানি আপিল বিভাগে পাঠিয়ে দেন চেম্বার। গত ৪ জুলাই তো হাইকোর্টের রায় বহালে বিষয়টি আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে শুনানি নির্ধারণ করেন বিচারপতি এম ইনায়েতুর রহিমের চেম্বার জজ। কিন্তু ওই দিন রিটের পক্ষের আইনজীবী নাকায় তার পক্ষে সময় এলে সর্বোচ্চ আদালত শুনানি নটুডের আদেশ। যে কারণে ব্যারিস্টার সুমনকে হত্যার হুমকি দেন সোহাগ। হবিগঞ্জের পুলিশ সুপার মোহাম্মদ আক্তার হোসেন জানিয়েছেন, সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমনকে হত্যা নয়, প্রতারণার মাধ্যমে তার কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়াই ছিল গ্রেফতার প্রতারক সোহাগ মিয়ার উদ্দেশ্য। বুধবার ১০ জুলাই বিকেলে নিজ কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি এসব তথ্য জানান। গ্রেফতার সোহাগ মিয়া মৌলভীবাজারের কুলাউড়া উপজেলার হিঙ্গাজিয়া গ্রামের মান্তাজ মিয়ার ছেলে। পুলিশ সুপার জানান, সোহাগ চুনাঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে খুদে বার্তায় জানান, ব্যারিস্টার সুমনের জীবন ঝুঁকিতে, তাকে হত্যা করা হতে পারে। এ বিষয়ে ২৮ জুন চুনাঘাট থানায় একটি সাধারণ ডায়েরি জিডি করা হয়। এরপর বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে হবিগঞ্জ পুলিশ ও ঢাকা কাউন্টার টেরোরিজম ইউনিটের সমন্বয়ে পুলিশের একাধিক টিম মাঠে নামে। সোহাগের প্রতারণার শিকার তারই এক বন্ধুর কাছে তার বিভিন্ন তথ্য পাওয়া যায়। এরপর মঙ্গলবার রাতে সোহাগ মিয়াকে সিলেট শহর থেকে গ্রেফতার করা হয়। সোহাগের প্রাথমিক জিজ্ঞাসাবাদের বরাত দিয়ে মোহাম্মদ আক্তার হোসেন জানান, সোহাগ মোবাইল ফোন নয়, হোয়াটসঅ্যাপে সবার সঙ্গে যোগাযোগ করতেন। সে ৬ থেকে ৭ বছর মধ্যপ্রাচ্য থেকে দেশে আসেন, কিন্তু কিছুই করতে পারেননি। এরপর প্রতারক সোহাগ বিদেশে লোক পাঠানোর কথা বলে অনেকের কাছ থেকে টাকা নিয়ে তাদের বিদেশে পাঠাতে ব্যর্থ হন। অবশেষে অভাব অনটন দূর করতে এই প্রতারণার পথ বেছে নেন।
ছাত্রদের আন্দোলন যৌক্তিক বলেছেন রিজভী। কোটা সংস্কার নিয়ে শিক্ষার্থীদের চলমান আন্দোলন যৌক্তিক হলেও সরকার তা মানতে পারছে না বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বৃহস্পতিবার 11 জুলাই নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এ মন্তব্য করেন তিনি। রিজভী বলেন, প্রধানমন্ত্রী কোটা বাতিল করে পরিপত্র জারি করে আবার কেন আদালতে নিয়ে আসলেন? শেখ হাসিনার সঙ্গে আদালতের টেলিপ্যাথিক সম্পর্ক, কারণ তার ইচ্ছা এবং তিনি যা চান তা আদালতের মাধ্যমে প্রতিফলিত হয়। ছাত্রদের আন্দোলন যৌক্তিক, কিন্তু তা মানতে পারছে না সরকার। তিনি বলেন, গুম, খুন, নির্যাতন করে মাফিয়া সিন্ডিকেটের গডমাদার হিসেবে ক্ষমতায় আসছেন প্রধানমন্ত্রী। সবাই জানে ঢাকা কলেজের ছাত্রদলের ভাইস প্রেসিডেন্ট রাসেলকে আইনশৃঙ্খলা বাহিনী তুলে নিয়ে গেছে। এসব ঢাকাতে রাসেলদের গুম করা হচ্ছে। শুধুমাত্র ক্ষমতায় টিকে থাকতে গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের পার্মানেন্ট সংস্কৃতি চালু করেছেন প্রধানমন্ত্রী, বলেন রিজভী। তিনি আরও বলেন, চীনে গিয়ে ভিক্ষার ঝুলি নিয়ে $20 বিলিয়ন সহায়তা চাইলেন সরকার প্রধান, কিন্তু চীন থেকে প্রতিশ্রুতি পেয়েছেন মাত্র $1 বিলিয়ন। চীন সফর সংক্ষিপ্ত করে অজুহাত দিচ্ছেন এক, আর অন্তর্নিহিত আছে অন্য কারণ। দেশে দুর্নীতি, লুটপাটে সবাই নিমজ্জিত, সরকারি কর্মকর্তা কর্মচারীরা সব চোর দুর্নীতিবাজ। নূরের আদালত অবমাননার রায়ের দিন পেছালো। বিচারকদের বিরুদ্ধে আপত্তিকর বক্তব্য দেওয়ার অভিযোগে গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের আদালত অবমাননার রুলের রায় পিছিয়ে ১ আগস্ট দিন নির্ধারণ করেছেন হাইকোর্ট। বৃহস্পতিবার ১১ জুলাই বিচারপতি জেবিএম হাসান ও বিচারপতি রাজিক আল জালিলের হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দিয়েছেন। এর আগে নূরের আইনজীবী রুলের জবাব দেওয়ার জন্য সময় চেয়ে প্রার্থনা করলে আদালত তা মঞ্জুর করেন। বুধবার ৩ জুলাই একই বেঞ্চে বিচারকদের বিরুদ্ধে আপত্তিকর বক্তব্য দেওয়ার অভিযোগে তার হাইকোর্টে নিঃশর্ত ক্ষমা প্রার্থনার আবেদনের ওপর শুনানি শেষ হয়। রায়ের জন্য এদিন ধার্য করেন হাইকোর্ট। শুনানিতে ভিপি নূরের দণ্ড কিংবা প্রতীকী হলেও শাস্তির দাবি করে রাষ্ট্রপক্ষ। আদালতে ভিপি নূরের পক্ষে শুনানি করে জ্যেষ্ঠ আইনজীবী জয়নুল আবেদিন, ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন ও ব্যারিস্টার কাইসার কামাল। আর রাষ্ট্রপক্ষের শুনানি করেন deputy attorney general Kazi Moinul Hasan. আদালতে উপস্থিত হয়ে তিনি আইনজীবীদের মাধ্যমে নিঃশর্ত ক্ষমা চান। এরপর উভয় পক্ষের শুনানি শেষে আদালত রায়ের জন্য দিন ধার্য করেছিলেন।